সকলকে স্বাগত জানাচ্ছি। Teachers Recruitment Board Tripura T R B T থেকে একটি নোটিফিকেশন বের হয়েছে, T TET twenty twenty four বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি। এতদ্বারা T TET twenty twenty four paper one এবং পেপার টু এর সকল শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নলিখিত বিষয়গুলি। প্রথম যেটা হলো সেটা হলো সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার বেলা এগারোটায় T TET twenty twenty four paper two পরীক্ষা শুরু হবে। চৌঠা মে দুই হাজার পঁচিশ রবিবার বেলা বারোটায় T TET twenty twenty four paper one পরীক্ষা শুরু হবে। উভয় দিনের সকল পরীক্ষার্থীকে সকাল দশটার মধ্যে অতি অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং নির্ধারিত পরীক্ষা হলে আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ দশটার মধ্যে কিন্তু তোমরা পৌঁছে যাবে। সকাল এগারোটার পর কোনো পরীক্ষার্থীকে কোনো অবস্থাতেই পরীক্ষা কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। এই ক্ষেত্রে দেরিতে আসা পরীক্ষার্থীর কোনো আবেদন নিবেদন বিবেচিত হবে না। তাই সময়ের প্রতি নজর দিতে প্রতিটি শিক্ষার্থীকে পরীক্ষার্থীকে অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ তোমরা কিন্তু দশটার মধ্যে পৌঁছে যাবে, কারণ দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু হলে এন্ট্রি করা হবে, প্রবেশ করানো হবে। এগারোটার পরে কিন্তু কাউকে হলে প্রবেশ করতে দেওয়া হবে না। এক সেকেন্ড বা এক মিনিট দেরি হয়ে গেলেও কিন্তু দেওয়া হবে না। এটা কিন্তু বোর্ড থেকে স্ট্রিক্টলি অর্ডার রয়েছে, দেওয়া হবে না। তোমরা কিন্তু আবেদন নিবেদন করলেও কিন্তু তোমাদের কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, সচিত্র পরিচয়পত্র, voter card, Aadhaar card, PAN card, passport ইত্যাদি যে কোনো একটি অরিজিনাল এবং কালো বল পয়েন্ট কলম নিয়ে ঢুকতে পারবেন। অর্থাৎ যেগুলি বলেছি এগুলি ব্যতীত কোনো জিনিস, তোমার নিজের ব্যাগ, জলের বোতল জলের বোতল, পার্স এগুলো কিন্তু নিয়ে যেতে পারবে না। টাকাগুলো কিন্তু নিয়ে যেতে পারবে, অন্যান্য জিনিস কিন্তু নিয়ে যেতে পারবে না। পার্সটাও কিন্তু বাইরে রেখে যেতে হবে। অর্থাৎ তোমরা কিন্তু বাড়ি থেকে সেই মতোই বেরোতে হবে। অর্থাৎ তোমরা কিন্তু শুধুমাত্র নিজেদের টাকা, অ্যাডমিট কার্ড বা সচিত্র সচিত্র পরিচয়পত্র, আধার কার্ড, প্যান কার্ড এগুলার থেকে একটা এবং বল পয়েন্ট পেন কিন্তু নিতে ভুলবে না, কারণ তোমাদের কিন্তু পেন দেওয়া হবে না সেই জায়গা থেকে। তারপর লেখা রয়েছে অ্যাডমিট কার্ড, সচিত্র পরিচয়পত্র এবং কালো বল পয়েন্ট কলম ছাড়া অন্য যে কোনো কিছু নিয়ে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। তোমরা কিন্তু গড়িও নিয়ে যেতে পারবে না, অর্থাৎ তোমরা কিন্তু ডিজিটাল গড়ি এগুলো কিন্তু নিয়ে যেতে পারবে না। তোমরা শুধুমাত্র তিনটা জিনিসই নিয়ে যেতে পারবে, অ্যাডমিট কার্ড, আধার কার্ড এবং বল পয়েন্ট পেন। এছাড়া তোমাদের জলের বোতল, যদি বলো যে আমাকে জল খেতে হয়, সিদ্ধ জল খেতে হয়, আমাকে নোনা জল খেতে হয়, আমরা এই জলের বোতল নিতে হবে ভিতরে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের দেওয়া হবে না। বোর্ড থেকে বিশেষ পারমিশন আগেই নিয়ে আসতে হবে যে আমার কোনো সমস্যা রয়েছে, আমি এই সমস্যার কারণে এই জল খেতে হবে বা এই ওষুধ খেতে হবে, এগুলো আমি ভিতরে নিয়ে যাব, এর জন্য কিন্তু বোর্ড থেকে আগেই পারমিশন তোমাকে নিয়ে আসতে হবে, কারণ পারমিশন ব্যতীত তোমাকে নিয়ে নিয়ে যেতে দেওয়া হবে না। অ্যাডমিট কার্ড এবং সচিত্র পরিচয়পত্র, voter card, Aadhaar card, PAN card, passport ইত্যাদি যে কোনো একটি অরিজিনাল দেখতে না পারলে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। অর্থাৎ তোমরা যদি অরিজিনাল অ্যাডমিট কার্ড এবং সচিত্র পরিচয়পত্র যদি তোমরা না নিয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। এই বিষয়টি টিআরবিটি বোর্ড থেকে জানানো হয়েছে। এই মোতাবেকই কিন্তু তোমরা তোমরা বিষয়গুলি জিনিসগুলি নিয়ে যাবে। এটা ডক্টর শশাঙ্ক ঘোষ, যে পরীক্ষার মেইন রয়েছে, যিনি টিআরবিটির পরীক্ষার মেইন মেইন রয়েছেন দায়িত্বে, উনি কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে এই বিষয়টিগুলো জানিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি অবশ্যই যারা T-TET দেবে এই বছর তাদের সঙ্গে শেয়ার করবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা অল বেল নোটিফিকেশনটি অন করে দেবে, যাতে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।